আপু আপুর স্কুল ছুটি হয়েছে, দিছে দৌড়। ওই যে ওই যে আপু, ওই যে আপু, ওই যে আহিল, ওই যে আপু, আহিল, ওই যে আপু, ওই যে। হুম দাঁড়া কিছুক্ষণ দেখবে সে বাচ্চারা কিভাবে বের হয়।
ওই যে আপু যাইতেছে গা, আসো।
এটা দেখে, এটা দেখে ওর খুব ভালো লাগে, বাচ্চারা সব যায়।
আমার জানটা কেউ করে দেয় আর কই রে আপু একদিন আর বাবা জান না কি করে দেখতেছে
দেখছো কিভাবে দেখে, কেমন করে দেখে। কালকেও এরম যাবে না বুঝছো, সেদিন আসছি এরম বৈশা দেখবে কিভাবে বের হয়, সবাই রে দেখে।
না যাবো না তো।
খুশি, শেষ খুশি হয়ে গেছে। বাবার সাথে দাঁড়ায় দাঁড়ায় স্কুলে ছুটি হয়েছে তাই দেখতেছে। মানে তার মনে অনেক আশা জাগছে যে সেও স্কুলে যেতে চায়,
ওই যে আপু
তার খুব ভালো লাগে এগুলো দেখতে। আব্বু আসো, আমরা চলে যাই। হ্যাঁ দেখা শেষ আব্বু চলো। আপু হাতটা একটু ধরো।
তোর কাছে দৌড়ে গেল, তুই যে পাতা দিলি না।
হ্যাঁ এরকম তো করো, ওর কাছে দৌড়ে গেল পাত্তা দেয় নাস্তা হেঁটে যায়, ওটা হাতটা ধর। কি আজকা কি বানাইছে, সুন্দর একটা ফুল বানিয়েছে, দেখেন কি সুন্দর করে বানাইছে। কি রে আপুর মন খারাপ কেন? আপু বাইকে ধরলো না যে বাইক দৌড়ে আসলো আপুরে নিতে। ঠান্ডা দেখছো, ঠান্ডা বাতাস, বাতাস এখন কিন্তু আগের থেকে এখন বাতাস বেশি হইতেছে। হ্যাঁ হাঁটো আব্বু হাঁটো, টুপি দাও টুপি দাও টুপি দাও।
টুপি দিয়ে দি, টুপি দিয়ে দি।
হ্যাঁ চলো চলো।
আসো, হাত ধরো। এই যে বাবা, রুটি খাবে, বাবা রুটি খাবে। আসো, এই যে চলে আসছে, কিছু না
না খুইলো না আব্বু, ঠান্ডা বাতাস।
আর খুলে না, ঠান্ডা হয়েছে। বলে নি আসেন, আচ্ছা
ও কোলে না, একবার নিছো না, এখন আর যাবে না
হাত ধরো, চলো তাড়াতাড়ি যাই আমরা। আল্লাহ গাড়ি।
আবু। আমরা যাই বাসায়, বাসায় যাবে না, কোলে কোলে যাবে সে। এই কারণে বাবা বলতেছে গাড়ি নিয়ে যাচ্ছে, যাও তাড়াতাড়ি চলো। কি হয়েছে?